من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
পক্ষ থেকে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন ওনাদেরকে আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে ভিডিও আপলোড দিতে পারছি না কাজের চাপের জন্য। তো আজকে ভিডিওর বিষয় হচ্ছে যে শর্টকাট আমলের মারফত যে কোনো জাদুকে আপনি রিমুভ করতে পারবেন আপনার বডি থেকে। যদি আপনি দীর্ঘদিন থেকে জাদুতে আক্রান্ত, জাদু টোনা, বান, জিন চালান বা পেটে খাওয়ানো জাদু, নানা রকমের সমস্যা, তোমার বিভিন্ন রকমের জাদুর যে সমস্যা, এই থেকে রেহাই পাওয়ার জন্য বা ওই জাদুগুলোকে শরীর থেকে রিমুভ করার জন্য আজকে আপনাদেরকে একটা আমলের কথা বলে দেব। ওটা যদি আপনারা করে নিজেরা করতে পারেন তাহলে শতগুণ আপনারা উপকৃত হয়ে যাবেন। তো ইতিমধ্যে আমার চ্যানেলে অনেক জিন জাদুর ভিডিও আপলোড রয়েছে, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অল করে দিবেন, যাতে সমস্ত ভিডিও আপনি পেতে পারেন। এই চ্যানেল থেকে আপনারা জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড এবং বিভিন্ন ধরনের গাছগাছড়া রিলেটেড ভিডিও আপনারা পেয়ে যাবেন অতি সহজেই। তো বন্ধুরা, আজকে যে আমলের কথাটা বলবো, যদি আপনি অনেক দিন থেকে জাদুতে আক্রান্ত, জিনে আক্রান্ত, তো আপনি কি করবেন? সর্বপ্রথম আপনি একটা 2 লিটারের জলের বোতল কিনবেন, যে জলগুলো কিনতে পাওয়া যায়। হ্যাঁ, ওই জলের বোতলগুলো আপনি একটা কিনে নিয়ে আসবেন, দুটো কিনে নিয়ে আসবেন, 2 লিটারের জলের বোতল দুটো কিনে নিয়ে আসবেন, বাস, আর কিছু কিনতে হবে না। তো ওরই উপর যে আমলটি করতে হবে, আপনি যদি এই জিনিসগুলো জেনে থাকেন, সূরাগুলো, তো আপনারা এটা অনাভাবে করতে পারবেন। বা যদি আপনি করতে না পারেন, আপনার যদি কেউ বাড়িতে এসব যদি কেউ জানা থাকে জারুর, আপনি ওকে দিয়েও করাতে পারেন, ঠিক আছে। বা যদি আপনার নিকটবর্তী কোনো মৌলানা, কারি হাফেজ থাকেন, ওনাদেরকে বললেও ওনারা এই আমলটিকে করে দিতে পারবেন আপনার জন্য, ঠিক আছে। তো আপনারা অনেক দিন থেকে জাদুতে, জিনে আক্রান্ত, নানা রকম সমস্যা হচ্ছে, ওই দিক থেকে আপনারা কোনো আরাম পাচ্ছেন না শরীরের মধ্যে। আজকে যে আমলটি বলবো খুবই পাওয়ারফুল এবং শত শত গুণ পরীক্ষিত।
ঠিক আছে? আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিওই পরীক্ষিত, এখানে কোনো রকমের আফওয়া ভিডিও আপলোড করা হয় না। সবই পরীক্ষিত করার পরে, রুগীর উপরে ট্রিটমেন্ট চালাবার পরে, পরীক্ষিত করার পরে, তারপরে ভিডিও আপনাদের সামনে আমি আপলোড করি, ঠিক আছে? তো প্রথমে আপনি যদি দরুদ ইব্রাহিম যদি জেনে থাকেন তো সবই উত্তম হবে এই কাজের জন্য। তো দরুদ ইব্রাহিম আপনি মাগরিবের নামাজের পরে করতে পারেন, বা দুপুরের নামাজের, জোহরের নামাজও পড়তে পারেন, বা সকালের নামাজের পরেও করতে পারেন, বা এশার নামাজের পরেও করতে পারেন, আপনি নামাজ পড়ার পরেও করতে পারেন, বা আপনি আপনার যে সময়টুকু হবে সেই সময়টুকু বের করেও এই আমলটি আপনার জন্য আপনি করতে পারেন, বা কারোর জন্য আপনি করে দিতে পারেন, আপনার ফ্যামিলি লোকেদের জন্য। তো আপনাকে দুটো জলের বোতল কিনতে হবে, 2 লিটারের দুটো জলের বোতল কিনবেন, জলের বোতলটা সামনে রাখবেন, একটা ধূপবাতি জ্বালিয়ে দিবেন, আর নিজে কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন, গায়ে একটুকু সুগন্ধি আতর মাখবেন। এটা করার জন্য তো আপনাকে সর্বপ্রথম দরুদ ইব্রাহিম আপনাকে পড়তে হবে 11 বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ ইব্রাহিম এই আমলের জন্য খুবই উত্তম। তো দরুদ ইব্রাহিম আপনি 11 বার পড়ে জলে 3টা ফুল লাগিয়ে দিবেন। দুটো জলের বোতল আছে, প্রথমে এই বোতলে 3টা ফু, তারপরে ও বোতলে 3টা ফু মেরে দিবেন। তো দরুদ ইব্রাহিম আপনি 11 বার পড়ে 3টা ফু, এ বোতলে 3টা ফু, ও বোতলে 3টা ফু লাগাবেন। তো দরুদ ইব্রাহিম আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনাকে যে আয়াতটি পড়তে হবে, আয়াতুল কুরসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসি السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। আয়াতুল কুরসিকে আপনাকে 11 বার পড়তে হবে। পড়ার পরে 3টে ফুল লাগিয়ে দিবেন দুটো বোতলে। তো আয়াতুল কুরসি হয়ে যাবার পরে আপনি সূরাতুল ফালাক আর সূরাতুল নাসকে আপনি জুড়ে পড়বেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরা সূরাতুল ফালাক এবং সূরাতুল নাসকে জুড়ে আপনি 11 বার পরে 3টা ফুল লাগাবেন দুটো জলের বোতলের মধ্যে, ঠিক আছে? এটা হয়ে যাবার পরে আপনি আর একটা আয়াত পড়বেন। তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরাদু বিহি কাইদান ওয়া আরাদু বিহি কাইদান ফাজালানাহুম আকসারিন ওয়া আরাদু বিহি কাইদান ফাজালানাহুম আকসারিন ওয়া আরাদু বিহি কাইদান ফাজালানাহুম আকসারিন। এই আয়াতটিকে আপনি 11 বার পড়ে তিনটা তিনটা করে ফুল লাগাবেন, আর কিছু করতে হবে না। এবং শেষের দিকে আবার দরুদ ইব্রাহিম আপনি 11 বার পড়ে তিনটা তিনটা করে ফুল লাগাবেন। দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 11 বার পরে আবার শেষে তিনটা তিনটা করে ফুল লাগিয়ে দিবেন। ওই জলটিকে আপনি করবেন 3 টাইম খাবেন, সকাল, সন্ধ্যা, রাত্রি। এবং আরেকটা জলের বোতলের মধ্যে আপনি চান করার জলে কিছু সংখ্যক জল মিশিয়ে চান করবেন, প্রতিদিন গোসল করবেন। এই আমলটিকে 21 দিন জারি রাখবেন, ইনশাআল্লাহ আপনি বহু উপকৃত হয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনি বহু বহু উপকৃত হয়ে যাবেন। আমার আল্লাহর কালাম পাকের ক্ষমতা। এই আমলগুলো এত সোজা নয়, খুবই শক্তিশালী, পাওয়ারফুল, খুবই শক্তিশালী, পাওয়ারফুল। যদি আপনি করতে পারেন তো আপনার জন্য গুড লাক, আপনার জন্য গুড লাক। তো আপনারা আর দেরি নেই, আজ থেকে এই আমলগুলো করুন, নিজেরা ব্যবহার করুন। সকলে ভালো থাকবেন এই আশা কামনা করি। তো আমার এই ভিডিওগুলোকে আপনারা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। এই ভিডিওগুলো যেন সকলের কাছে পৌঁছে যায়। যারা পয়সা কুড়ির জন্য ট্রিটমেন্ট নিতে পারছেন না বা যারা ট্রিটমেন্ট নিয়ে নিয়ে মানে অসহায় পরিস্থিতিতে পড়ে গেছেন আর ট্রিটমেন্ট করার ওনাদের পয়সা কুড়ি নেই, আপনারা যদি এই ভিডিওর মারফত ওনাদেরকে শেয়ার করে দেন, ওই ভিডিও থেকে যদি ওনারা এই আমলটিকে করে যদি ওনারা উপকৃত হন, তো আপনার এই স্বভাবখানা আপনার সাথে জারি হিসাবে লেখা হয়ে যাবে। কাল কেয়ামতের হাসারে আপনি এর স্বভাবখানা পেয়ে যাবেন। তো আপনারা দেরি করবেন না, ভিডিওটাকে এক্ষুনি শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করে দিন এবং ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে দিন। সে ভালো থাকুন। আজকে এখানে বন্ধুরা।